ওটা কি ওটা কি মন্ত্র ওটা?
ওটা ওই বটে, এইটারে
ও ছেলা ঝাড়ুয়ার মন্ত্র।
ছেলেটারে ছেলে ঝাড়াটারে।
হ্যাঁ, কি ওর মন্ত্র ওটা? ছেলে ঝাড়ুয়ার মন্ত্র।
এটাও বলে দিলে কি হে কি করা
হ্যাঁ
কে কি কি মন্ত্র ওটা?
ওটা বটে। কুলিমুড়া বড়তলা সাতশো ডাহিনের খেলা
হুম, কুলিমুড়া বড়তলা সাতশো ডাইনের খেলা।
খেলা বুকে মারে ঢেলা কাদ, হ্যাঁ বুকে মারে ঢেলা কাদ হয় মামলা কামরূপ খাদ্য,
হুম, বুকে মারা ঢেলা, মা মনসা কামরূপ কামরূপ খাদ্য হয়
কামরূপ খাদ্য হয়।
নাই বাবা, তোরা ঠিক আছে, ভালো করিস।
ওইটা।
হ্যাঁ তোদেরটা তাই না বলছি বলছি হ্যাঁ, কুলিমুড়া বড়তলা ষোলোশো ডাহিন মেলা, আমি ভাই তুই বোন বংশী খেতে একেই ছিন, তুই মারিলে ঢেলা আমি দেব ভেলা।
হুম, যেটা আমি জানি, তুমি যেটা জানি সেটা বলতে হবে। হ্যাঁ
হ্যাঁ
সেটাই বলি, এটাও ঠিক।
ঠিক বলতে বড় মন্ত্র বটে। তুই মারলে ঢেলা আমি আমি মারিব ঢেলা।
হ্যাঁ বড় মন্ত্র বটে রে বাপ, আমি জানি, আমি বলতে ভুলে যাইছি তুই।
হ্যাঁ আমি মারিব। হ্যাঁ তুমি কাঁদা কাঁদাতে, তুমি তুমি কাঁদাতে আমি পারি হাসাতে।
হ্যাঁ বাস, হ্যাঁ
ছাড় ডাইন ছাড়, ছাড় বকস ছাড়, যদি না ছাড়ে যাবিস রাঙাড়ি বিষ মাথা খাবিস।
মাথা কাঁপে। বড় মন্ত্র বটে রে বাপ।
বহুত বড় মন্ত্র।
হ্যাঁ
লেলে বুঝে পাকা বড় যাবে এখন
তো টোটকাটা দেব ওটা একটা,
হ্যাঁ
ওইটা বলি
এইটা
এটা কি কি এটা
টোটকাটা আমি বলে দিচ্ছি তাহলে। এটা
এখন দেখতে পারি চশমাটা না, থানা এটা নাই পাই না চশমাটা না দিতে হবে।
না রে বাপ, আমিও নাই পাই, অত কম পাই আমি।
কেনে মানে
এগুলা শিখলে শিখে
হরেনকে দিয়েছি না, তো এখন একবার পাগলা আনছিল আমার মতো তোর ব্যবসা চলছে।
হুম
ব্যবসার উন্নতির টোটকা, ব্যবসার উন্নতির টোটকা একটি
না এখন
আপনাদের কাছে একটি ভিডিও শেয়ার করতে চলেছি, যেটি
হ্যাঁ
দুটা বটে কাছে যা তোদেরই বটে,
আমি লিখে রেখেছি।
তোদেরই বটে বল।
ব্যবসার উন্নতি হ্যাঁ এটা পয়সা পাওয়া হতে পারে, দশ হাজার টাকা তো মাসে পাবো।
হুম
ব্যবসার উন্নতির টোটকার ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ব্যবসার উন্নতির টোটকা: শনিবার অথবা মঙ্গলবারে ধান খোটা, আতপ চাল, দূর্বা, মলম ধুনা সংগ্রহ করতে হবে। ছোট কলা পাতা, কাঁঠাল পাতা জোগাড় করতে হবে। লাল কালিতে কলা পাতে নিম্নের মন্ত্র লিখতে হবে।
হুম আর দুধ দুইটা হয়ে
কাঁঠাল পাতাতেও নিম্নের মন্ত্র লিখতে হবে।
হ্যাঁ পয়সা ফুফাই দুধ দিল কাছে আসা দেখি আনন্দে।
আর বট গাছের পাতাতেও যে মন্ত্র বল বলা আছে সেই মন্ত্র লিখে নিতে হবে।
হ্যাঁ না এটাই না, ঢের ঢের আছে, ওটাই না, ওটাই না, ঢের আছে ঢের।
যারা যা ব্যবসা করুন না কেন সকলেই এই কাজটি করতে পারেন।
তখন দেখাচ্ছি তাও। হ্যাঁ, কোপায় দিল।
সকলকে পাতাতে নিম্নের মন্ত্রটি লিখে মুড়ে দিতে হবে।
তখন আসিও। হ্যাঁ, তখন তখন বলে দুধ বলে থাম দেখি থাম।
পাতার মধ্যে আতপ চাল, দূর্বা, মহলম ধুনা, সিঁদুর দিয়ে লাল কাপড় দিয়ে মুড়ে দিতে হবে।
হ্যাঁ, ভাতের সঙ্গে খালে আরো ভালো লাগবে। তখন দেখা নিতাম
গোপনে ঘরের দুয়ারে বেঁধে দিতে হবে। মন্ত্রটি হল ওং রিং মঙ্গল চণ্ডিকায় দৈবে নমঃ। ওং রিং মঙ্গল চণ্ডিকায় দৈবে নমঃ। এই মন্ত্রটি
মানে আমাদের ছাগল খাবেনি।
এই মন্ত্রটি আমি গুরুজির কাছ থেকে লিখিয়ে নিয়েছি। এই ধরনের ভিডিও পেতে
হুম।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।